আজকে ইন্ডিয়ান জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে শিবশঙ্কর সেবা সমিতির প্রাঙ্গণে রক্তদান শিবিরের আয়োজন করেছি এবং আমাদের টার্গেট হচ্ছে জন মোটামুটি তিরিশ জনের মতো দিয়ে দিয়েছে আশা করি আমাদের টার্গেট ফুলফিল হয়ে যাবে এখানে উপস্থিত ছিলেন আমাদের ডিআইসিও বাবু উপস্থিত ছিলেন ব্যবসায়ী সুখ সমিতির ভাইস প্রেসিডেন্ট উপস্থিত ছিলেন আমাদের সমাজসেবী বাবু উপস্থিত ছিলেন আমাদের পাঠশালার অর্গানাইজার তপন ঘোষ উপস্থিত ছিলেন আমাদের শিব সম্পর্ষের ডাক্তারবাবু কল্যাণবাবু এরা সব উপস্থিত ছিলেন এবং ভাইস প্রেসিডেন্টে আসার কথা আছে উনি একটু পরেই চলে আসবেন আমার নাম স্বপন মুখার্জি ইন্ডিয়ান জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের বর্ধমান জেলা শাখার সভাপতি ইন্ডিয়ান জার্নাল অ্যাসোসিয়েশন বর্ধমান শাখার সমস্ত কর্মকর্তাকে বর্তমানে সমস্ত সাংবাদিককে আমার আন্তরিক অভিনন্দন ধন্যবাদ কারণ তারা যে মানবিক রূপ দেখিয়েছে বিভিন্ন সময় বছরে বিভিন্ন সময় এই মানবিক রূপ তাদের দেখতে পায় বিভিন্ন কর্মসূচি তারা রক্তদান শিবির স্বাস্থ্য শিবির এছাড়া বিভিন্ন সাংবাদিক পাঠশালা বিভিন্ন রকম সামাজিক অনুষ্ঠান করে থাকে তার জন্য আন্তরিক অভিনন্দন ধন্যবাদ জানাই আগামী দিনে তারা এইভাবে এগিয়ে চলুক আমরা তাদের সঙ্গে আছি পাশে আছি সঙ্গে থাকবো বর্ধমান যে অ্যাসোসিয়েশন যে বর্ধমান শাখা ইন্ডিয়ান জার্নাল অ্যাসোসিয়েশনে তাদের আগামী দিনে আরও উজ্জ্বলভাবে তারা প্রতিষ্ঠিত হোক এটা আমার আশা এটা তো একটা ভালো রূপ বলতে পারেন শুধু সাংবাদিক সাংবাদিক সাংবাদিকতা ছাড়া যে তারা এই মানবিক রূপে এসেছে এর থেকে মঙ্গলময় জীবন কিছু হতে পারে না কারণ সাংবাদিকতা করে তার মানুষের মধ্যে মানবতার মধ্যে সেই মানবতার যে নিদর্শন তারা দেখাচ্ছে এই জন্য তাদেরকে আন্তরিক অভিনন্দন তারা আগামী দিনে এগিয়ে চলুক তাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি বিশ্বেশ্বর চৌধুরী আজকে খুব ভালো লাগছে যে আমাদের বরিষ্ঠ সাংবাদিক গঙ্গেশ ভট্টাচার্যের স্বর্ণে ইন্ডিয়ান জার্নালিস্ট অ্যাসোসিয়েশন দ্বারা আয়োজনে এবং বর্ধমান যে ব্যবসায়ী সুরক্ষা সমিতি তাদের যে সহযোগিতায় এই মিলনবন্ধনে যে সুন্দর যে রক্তদান শিবির আয়োজন করা হয়েছে এই শিবশঙ্কর সেবা সদনে এটা সত্যি একটা আমাদের কাছে বড় প্রাপ্তি এবং সাংবাদিকরা সাংবাদিকতার জগৎ থেকে বেরিয়ে এসেও তারা যে সমাজের জন্যে মানুষের জন্যে তারা যে ডোনেশন ক্যাম্প তারা প্রত্যেকে জানি রক্তদান জীবনদান এবং সেই মহৎ উদ্দেশ্য নিয়ে তারা আজকে রক্তদান শিবিরের আয়োজন করেছে তাদের আশা করব আগামী দিনে তারা এই ধরনের সামাজিক কাজকর্ম আরও ভালোভাবে চালিয়ে যাবে হ্যাঁ আমরা আমরা জানি প্রত্যেকে যে যারা সংবাদ মাধ্যমরা যারা কাজ করেন তার এটা ছাড়াও তারা কিছু যেমন ব্লাড যেমন ফ্রি স্বাস্থ্য যেমন শিবির করেন ঠিক একইভাবে তারা বিভিন্ন সেমিনার আয়োজন করেন যেমন সাংবাদিকদের কর্মশালা এছাড়া আরও বিভিন্ন রকম যে জল ছত্র থেকে শুরু করে বা যেরকম পরিস্থিতি সমাজের যে চাহিদা অনুযায়ী কখনও শীতকাল কমল বিতরণ এই সব ধরনের অনুষ্ঠানেই তারা যুক্ত থাকে আর সে শুধুমাত্র লেখালেখি করে না লেখালেখি বাইরে লেখালেখির মধ্যে দিয়ে তারা খুঁজে পায় মানুষের যন্ত্রণার কথা আর সেই যন্ত্রণাগুলো যাতে তাদেরকে যদি তার সঙ্গে পাশে থেকে যদি যন্ত্রণাটা কমানো যায় তার জন্য তার সাংবাদিকরা বারে বারে মানুষের সঙ্গে হাত মিলে কাজ করে দেখুন আমরা প্রত্যেকেই জানি যে আমাদের ভারতবর্ষের একটা অদ্ভুত মানে মাউস মাংসের জন্যে এই যে একটা শব্দটা আছেন এটা খুবই বাস্তব তো আমরা দেখেছি যখন আমেদাবাদে যখন ট্রেন ক্রাশ হলো ঠিক যেমন মাউস যখন মারা যাচ্ছে অর্থাৎ আমরা যেন প্রত্যেকেই হতো দুঃখিত ঠিক একইভাবে মেডিকেল কলেজে লাইন পড়ে গেছে ব্লাড দান করার জন্যে যারা আহত তাদেরকে সুস্থ করা যায় তাদের জন্য। অর্থাৎ আমাদের মাউস রক্তমধ্যেই ভারতের মধ্যে এই প্রত্যেকের জন্য কাজ করাটা মানসিকতা আছে এবং রক্তদান শুধুমাত্র তো আমার জন্য বা আপনার জন্য প্রত্যেক মাউসের জন্যে যান তো এই যে এই যে দান এটা এই কাজের জন্য প্রত্যেক মানুষ আমরা ঐক্যবদ্ধ আশা করছি তারা সবসময় পাশে থাকে